আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণির ইসলাম শিক্ষা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই যে ছেষট্টি ছেষট্টি পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠায় আজকে আমি সমাধান করব। দেখো এখানে কি বলেছে, ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল আচরণ। আমাদের চারপাশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম সহ বিভিন্ন ধর্মের লোকেরা বসবাস করেন। সমাজে তারাও সম্মানীয় ব্যক্তি। তাদের সঙ্গে আমাদের শ্রদ্ধাশীল আচরণ করতে হবে। মানুষ হিসেবে সব ধর্মের লোক সম্মানিত। মহান আল্লাহ সকল মানুষকে সম্মানিত হিসেবে ঘোষণা করেছেন। পবিত্র কোরআনে তিনি বলেছেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ কাররামনা বানি আদম। উচ্চারণ ওয়ালাকাদ কাররামনা বানি আদম অর্থ আমি আদম সন্তানকে দান করেছি। উনি উনি সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে এই কথাটি বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। একবার তার নিকট দিয়ে এক ব্যক্তির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি তা দেখে দাঁড়িয়ে গেলেন। উপস্থিত সাহাবীগণকে বললেন, এটি তো ইহুদির লাশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, সে কি মানুষ না? এভাবে তিনি অন্য ধর্মের মানুষদের মানুষ হিসেবে সম্মান করতেন করেছেন। এবার নামাজের একবার নামাজের সময় হলে একজন লোক বলল, হে আল্লাহর রাসূল, নামাজের সময় হয়েছে, কিন্তু মসজিদে একদল অমুসলিম রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুসলিমের কারণে ভূমি অপবিত্র হয় না। তোমরা এই লাইনগুলো ভালো করে পড়ে নিবে। আমরা সকল ধর্মের মানুষকে সর্বদা সম্মান করব, তাদেরকে অভিবাদন জানাবো, তাদেরকে মর্যাদা দিব, তাদের মতামতকে গুরুত্ব দিব, তাদেরকে সহানুভূতি দেখাবো, সমাজে বিভিন্ন কাজে তাদের সঙ্গে অংশগ্রহণ করব, তাদের ক্ষতি হয় এমন কাজ করব না। এখন আমরা ক নম্বরে দেখো আমাদের একটি প্রশ্ন রয়েছে, আমরা এই প্রশ্নের উত্তরগুলো দিব। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব দাও করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। কেননা আমার সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো তোমাদের ক্লাসের বইয়ের উপরেই ডিপেন্ড করে। দেখো এখানে এক নম্বরে বলেছে, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, এটি কার বাণী? উত্তর আল্লাহর বাণী। তোমরা লিখে দিবে উত্তর আল্লাহর বাণী। দুই নম্বরে বলেছে, অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না, এই কথা কে বলেছেন? আমরা ইতিমধ্যে পড়েছি এই কথাটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিন নম্বরে বলেছে, মৃত ইহুদির লাশকে সম্মান করে কে বলেছেন, সে কি মানুষ না? উত্তর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন। এর আগে আমরা যে ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীলের আচরণের যে অনুচ্ছেদটা পড়েছি, এই অনুচ্ছেদ থেকেই কিন্তু এই উত্তরগুলো এসেছে।
এরপরে দেখো, ইসলামের শিক্ষা অনুসারে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে কিরূপ আচরণ করব? উত্তর, শ্রদ্ধাশীল আচরণ করব। তাদের সাথে আমরা কি আচরণ করব? শ্রদ্ধাশীল আচরণ করব। এভাবে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিয়ে দিবে। এরপরে দেখো সাতষট্টি পৃষ্ঠায় খ নম্বরে একটি প্রশ্ন দেওয়া আছে, বিষয়বস্তু পড়ি ও নিজের মতো করে সারসংক্ষেপে লিখে কাজটি একা করি। কাজটি একা তোমাকে করতে বলেছে। দেখো আমি তোমাদের এখন এই সারসংক্ষেপটি পড়ে শোনাবো। আমাদের চারপাশে অনেক ধর্মের মানুষ বসবাস করে, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। আল্লাহ তাআলা বলেছেন, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তাই আমাদের উচিত সকল ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা। তাহলে এই বিষয়বস্তুটি পড়ে আমরা কি এই সংক্ষেপে এইভাবে কি লিখতে পারি। তার আগে তোমরা এই বিষয়বস্তুটি কি করবে, ভালো করে পড়ে নিবে, তাহলে সকল প্রশ্নের উত্তরটি তোমরা দিতে পারবে। এখন দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, অন্য ধর্মের মানুষের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ সম্পর্কে আলোচনা করি এবং তা অনুসারে কি কি কাজ করব তা করব বর্ণনা করি। কাজটি দলগতভাবে করি। কাজটি কি করতে বলেছে, দলগতভাবে করতে বলেছে। এই যে যে অন্য ধর্মের মানুষদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রদ্ধাশীল আচরণ করত তারই সম্পর্কে আমরা যে ধারণা পেয়েছি সে তা অনুসারে আমরা এই ছকটি কী করে এই প্রশ্নের উত্তরটি দিব। দেখো, এক, সকল ধর্মের মানুষদের প্রতি কি সম্মান করব, দুই, তাদেরকে মর্যাদা দেব, তিন, তাদের মতামতের গুরুত্ব দেব, চার, শ্রদ্ধাশীল আচরণ করব, আর পাঁচ, সমাজের বিভিন্ন কাজে তাদের সঙ্গে অংশগ্রহণ করব। এভাবে আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি লিখে দিব। এরপরে ঘ নম্বরে বলেছে, অন্য ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ অভিনয় করে দেখাও, কাজটি দুজনে মিলে করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের সহায়তায় তোমরা এই অভিনয়টি করে দেখাবে। অন্য ধর্মাবলম্বীদের সাথে যে শ্রদ্ধাপূর্ণ আচরণ করবে এগুলো তোমরা কী করবে, অভিনয় করে দেখাবে। এখন আমরা এখন আমরা ভিডিওটি শেষ করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।